সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি রসায়ন প্রকাশিত হয়েছে। বিষয় কোড 137। তো ক্লাসটা শুরু করা যাক। দেখো, তৃতীয় অধ্যায়ে কি আছে? পদার্থের গঠন। এগুলো হলো কি কি শিখতে পারবো, এগুলো আমাদের অবশ্য দরকার নেই খুব বেশি একটা, এগুলো আমাদের সিলেবাস, এগুলো আমাদের বেশি দরকার। আর প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, এটা তোমরা ক্লাস সংখ্যা অনুযায়ী তাড়াতাড়ি করে নেবে। মৌলিক ও যৌগিক পদার্থ, অণু, মৌলের প্রতীক সংকেত, পরমাণুর সাংগঠনিক কণা, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা, পরমাণুর মডেল, রাদারফোর্ডের পরমাণুর মডেল, বোর পরমাণু মডেল, পরমাণুর শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস, উপশক্তি স্তরের ধারণা, পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি, ইলেকট্রন বিন্যাসের সাধারণ নিয়মের কিছু ব্যতিক্রম, আইসোটোপ, পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর, আইসোটোপের শতকরা হার থেকে মৌলিক গড় আপেক্ষিক ভর নির্ণয়, আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয়, তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার, চিকিৎসা ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে। চতুর্থ অধ্যায় আছে পর্যায় সারণী। এখানে আরেকটা বাদ গেছে, বিদ্যুৎ উৎপাদন আর তেজস্ক্রিয় আইসোটোপের প্রভাব। দেখো, চতুর্থ অধ্যায় আছে পর্যায় সারণী পটভূমি, পর্যায় সারণীর বৈশিষ্ট্য, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, ইলেকট্রন বিন্যাসী পর্যায় সারণীর মূল ভিত্তি, পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ নাম, পর্যায় সারণীর সুবিধা, পর্যায় সারণীর একটি গ্রুপের মৌলগুলো দ্বারা গঠিত যৌগের প্রক্রিয়া। পঞ্চম অধ্যায় আছে রাসায়নিক বন্ধন। এ অধ্যায়ে আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। যোজ্যতা ইলেকট্রন, যোজনী বা যোজ্যতা, যৌগমূলক ও তাদের যোজনী, যৌগের রাসায়নিক সংকেত, আণবিক সংকেত ও গাঠনিক সংকেত, অষ্টক ও দুই এর নিয়ম, নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা, রাসায়নিক বন্ধন ও রাসায়নিক বন্ধন গঠনের কারণ, ক্যাটায়ন ও অ্যানায়ন, আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য। ষষ্ঠ অধ্যায় আছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, মোল, গ্যাসের মোলার আয়তন, মোল এবং আণবিক সংকেত, মোলের দ্রবণ, যৌগের মৌলের শতকরা সংযুতি, শতকরা সংযুতি এবং স্থূল সংকেত, শতকরা সংযুতি থেকে যৌগের আণবিক সংকেত নির্ণয়, রাসায়নিক বিক্রিয়া ও রাসায়নিক সমীকরণ, রাসায়নিক সমীকরণের সমতাকরণ, মোল এবং রাসায়নিক সমীকরণ, লিমিটিং বিক্রিয়ক, উৎপাদের শতকরা পরিমাণ হিসাব।
সপ্তম, চতুর্থ থেকে এবং পঞ্চম ব্যবহারিক পরীক্ষণ দুইটি 31তম 45তম ক্লাসের মধ্যে সম্পন্ন করবেন। সপ্তম অধ্যায় আছে রাসায়নিক বিক্রিয়া, পদার্থের পরিবর্তন, ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, রাসায়নিক বিক্রিয়া, শ্রেণী বিভাগ, রাসায়নিক বিক্রিয়ার দিক, রাসায়নিক বিক্রিয়ার তাপের পরিবর্তন, ইলেকট্রনের স্থানান্তর, বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে সংঘটিত কয়েকটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ, বাস্তব ক্ষেত্রে সংঘটিত রাসায়নিক বিক্রিয়া, বাস্তব ক্ষেত্রে সংঘটিত কতিপয় ক্ষতিকর বিক্রিয়া রোধ করার উপায়, বিক্রিয়ার গতিবেগ বা বিক্রিয়ার হার, ওয়ান লাসাতেলিয়ার নীতি, ও লাসাতেলিয়ার নীতি হবে এটা। একাদশ অধ্যায় আছে খনিজ সম্পদ, জীবাশ্ম, হাইড্রোকার্বন, অ্যালিফেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোজেন, অ্যালকেন। এই অধ্যায়ের আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে কিন্তু। অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকিন ও অ্যালকাইন, অ্যালকিন, অ্যালাইকিন, অ্যালকোহল, অ্যালডিহাইড ও ফ্যাটি অ্যাসিড, অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড, হাইড্রোকার্বন থেকে অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিড প্রস্তুতি, অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিডের ব্যবহার, জৈব ও অজৈব যৌগের পার্থক্য। অধ্যায়ের শিরোনাম। চতুর্থ অধ্যায় আছে পর্যায় সারণী। এখানে ব্যবহারিক পাঠ্যসূচি আছে কিছু। তো পরীক্ষণের নাম কি হবে? ধাতব কার্বনেটের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়ার উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড গ্যাস শনাক্তকরণ। পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, সোডিয়াম ক্লোরাইডের কেলাস প্রস্তুতি, দ্রবতা এবং বিদ্যুৎ পরিবাহিতা নির্ণয় করে সমযোজী ও আয়নিক যৌগ শনাক্তকরণ। ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। নির্দিষ্ট আয়তনে 0.1 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুতি, তুতের কেলাস পানির শতকরা পরিমাণ নির্ণয়। এগুলো হলো আমাদের শর্ট সিলেবাস। তো আজকের ক্লাসটি পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো শর্ট সিলেবাসের সাথে পরিচিত হব। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।